আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই সাবধানে থাকবেন। আর বেশিরভাগই তো প্রবাসী বা নদী এলাকা না, যারা নদী এলাকার থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকেই বলতেছি, নদীর অবস্থা এতটাই খারাপ আর আমরা এতটাই টেনশনে আছি আর আমরা ভালোও নাই যে মাঝখানেই কিছুদিন আগে বন্যা হয়ে গেল, বাট আবার সে বন্যা আবারও এখন আবারও শুরু হয়ে গেল। কেন এখন এটা হচ্ছে আরও বেশি, ওই বন্যার থেকে এই বন্যাটা মনে হয় বেশি হবে। এখনও পর্যন্ত 2 দিন থেকে আমি ভিডিওতে শেয়ার করি নাই, কাল পরশু দিন থেকে গত পরশু দিন থেকে পানি বাড়তেছে, এখনও পর্যন্ত পানি বাড়তে আছে। কালকে পর্যন্ত এগুলোতে পানি ছিল না, কিন্তু আজকে সব তলিয়ে গেছে। আর আমি জাস্ট নদীর ওই পাশে যাব, তা আপনাদের শোনাবো যে দেখাবো যে কি অবস্থা। দেখেন পানির অবস্থা, এ বাড়িতে তো পানি উঠে গেছে অলরেডি। আল্লাহ, আমরা যদি ওই বাড়িতে থাকতাম তাহলে এতদিন কি হইতো, পচে মারা লাগতো। একুল ওকুল কিচ্ছু দেখা যায় না। শিরিন, পানি বাড়তেছে না কমতেছে?
হ্যাঁ। কি
বাড়তেছে না কমতেছে?
বাড়তে আছে।
বাড়তেছে। এবার মনে হয় আর বাড়ির থাকা হইলো না।
এবার পুরোপুরি বন্যা হবো।
হুম।
এর আগের বার ও ইয়া ফোন ধরছিল।
আরে ভরতপুর পৌরসভার পাশে বাড়ি।
আরো বলে বাড়বে খবর টবর আছে বলে।
ওই যে কলার গাছের দেখো কত কমতেছে, ওই ঘরের দিকে খালি শান্তি। মাথা ভাঙ্গা গোহরতি খুব খবর খারাপ।
এই যে আমাদের এদিক পানি যায় এটা দিয়ে, দেখছেন? আর একদিন আসছিলাম ওইখান থেকে হলো ভিডিও করে নিয়ে গেছে, আর ওইখানে আজকে যাওয়া সম্ভবই না, অসম্ভব, এত স্রোত। এই এই থাই, আল্লাহ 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 আল্লাহ, সাহিদের সাহস কি রে!
খালি সব।
এই জায়গার নামলে তো
মাত্রই খালি পানি ছাড়লো, মাত্র। মানে এই দেখেন পানির শব্দ শোনাই, এই দেখেন কিভাবে পানি আসতেছে। কে পানি ছাড়ে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছে। হ্যাঁ
পানি কমতেছে না বাড়তেছে? এই পিঁপড়ে কামড়ে শেষ করে
বাড়তেছে বাড়তেছে।
কেবল পানি ছাড়লো। গড,
আরে এই জায়গা পিঁপড়ে, এই জায়গা পিঁপড়ে আছে।
পিঁপড়ে শেষ শেষ,
হলো পিঁপড়ে, সুরসুরি পিঁপড়ে উঠবো।
আপারাটাই পিঁপড়ে সেই।
ওই জায়গা তো ওই ডিব্বাটার মধ্যে খালি পিঁপড়ে।
খালি মাত্র পানি ছাড়লো। ও গড,
খুব শান্তি। এই জায়গা বাড়তেছে, এ দাও তুমি না গো, বাড়বো না, এ দাও বুঝলে, এক মিনিটের মধ্যে সাইডে লড় বাইরে গেল। এ দেখা গেছে
আল্লাহ, মোবাইল ভিডিও করার চক্করে আমার মোবাইল না হারাই আমি।
একবার না
এই দেখেন পানি কেবল মাত্র খালি ছাড়লো এই জায়গায়,
পানি ছাড়িয়েছি এদিক দিয়ে আর লাগার পাবে। এ ছাড়ছে কিন্তু তাড়াতাড়ি চলো, এই জায়গা থাকা যাবে না বেশি।
ওই গুলাগুলো গুলাগুলো
গেট আছে।
দেখছেন?
গুলাগুলো মানে মানে ছাড়ছে গুলাগুলো মানে।
আমাদের বাড়ি থাকা হবে না, আবার বাড়ি ফিরে চলে যেতে হবে। সাইদ বাড়ি ফিরে যাওয়া নেবো না তা?
তাই মনে হয়, তাই মনে হয়, কারণ কি ফারেকার গেট মানে দুইটাই ছেড়ে দিছে।
হ্যাঁ, ই
ইয়া আল্লাহ, ইয়া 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 আল্লাহ,
এ লালান তুই এটা থাকিস নাই।
এই যে খুব ঢেউ উঠতেছে, মনে হয় একবারে লঞ্চ গেট আছে।
এ দেখ পানা, এ পাশ থেকে পানিটা ছাড়ছে মূলত। এখন বাড়িতে থাকা হবে না, আমরা যেখানে দাঁড়ায় আছি এক ইয়া।
পানি ঢুকছে মেলা, এই যে আগে সে মেলা ঢুকছে, গেট আছে গেট,
এই দেখেন সাইদ বাড়ি থাকা হবো না
তাই মনে হয়।
এখন, আঙ্গুর লালমনিরহাট চলে যাওয়া লাগবো।
লালমনি শহরে এর আগে বারে 17 সালের বন্যার মতো।
চলো চলো চলো, 17 সালের বন্যার মতো আসবো। চলো চলো চলো।
এই যে ইয়ে দেখো দেখো খালি
এর দিয়ে এখানে ইয়ে ছিল না।
এখন কি পানি কম ছিল।
আমার এখানে আরো পানি বাড়তেছে।
হুম,
আল্লাহ পানা।
পানি ছাড়লো এখন।
তুমি নয় মারো।
ও দেখো কি পানা যাইতেছে।
আমরা এটা থাকতে থাকতে পানি ছেড়ে দিল না
নিজের চোখে দেখলাম তাও পানি ছাড়া। কিছুক্ষণ আগে দেখলাম কম পানি দিয়ে উঠতেছে, ভয় লাগে।
মামা তো ভাই,
এখন তো উঠলে আবার
এখন তো ওটাই উঠে যাবো না।
অর্ধেক উঠে গেছে ফাঁকাতে। ওই যে এই গাছটার গোড়া না ভেসেছিল, গাছটা ডুবে গেল।
হ্যাঁ দেখছেন কি অবস্থা।
এ দেখো কিভাবে ঢেউ ছাড়তেছে, এই যে কিভাবে ঢেউ ছাড়ে।
এই আগে না ইদলা পানি ছিল না,
চলো চলো চলো,
তাড়াতাড়ি এইবার মনে হয় লালমনি নাই গেল, যাওয়া লাগছে।
পিসটা বলে ইয়ে হয়ে গেছে না,
পিসটা তো ভেঙে শেষ।
ডুবে গেছে না নাই শেষ।
এ দেখো, এ দেখো,
এই দেখ, এর দিয়ে আমরা এখন শুকান আসলাম, এখন দেখ পানি দিয়ে।
এদিক দিয়ে শুকান আসলাম। ওই দেখো, দেখো, দেখলা দেখলা এদিক দিয়ে একবার খালি দেখো।
পানি ছাড়া দিছে।
এ লালন, এই শালা আমি বাইসে যাই।
নেই আল্লাহ ভয় করে না।
ই আল্লাহ ভয় হয় না গয়সা শালা।
সারা
শরীফ
আমি তুলবো তখন।
কি করে
বলো
আমি দোকান যাই বাবা।
থেকে দেখাইলে হয়তো বা বুঝতে পারবেন যে পানিটা মানে কত দ্রুত পানি বাড়তেছে, ঠিক আছে? এই দেখেন পানির অবস্থা, মানে এত দ্রুত পানি বাড়া কোনো কথাই নাই, কিন্তু এত দ্রুত পানি বাড়তেছে অলরেডি। জানি না সারাদিন এরকম করে পানি বাড়লে বাড়িতে এক কোমর পানি উঠে যাবে। দেখছেন, এটা কিন্তু আমাদের এদিক পানি ঢুকতেছে এই ইয়ার মুখ দিয়ে, মানে পুল বলে আমাদের ভাষায়। এই দেখছেন এ মাথা থেকে ও মাথা পানি একদম ভরপুর হয়ে গেছে অলরেডি। সবাই দোয়া করবেন যাতে এরকম কোনো সমস্যা না হয়, মানে খুবই খুবই আতঙ্কের মধ্যে আমরা আছি আপাতত। আর নদীর পাড়ে পানি হলে যা হয়, ঠিক আছে, মানে নদীর পাড়ে বাড়ি হলে, পানি হলে না, বাড়ি হলে সরি। আমি এখন যাব ওই সাইডে, দেখি মামাদের বাড়ির ওই সাইডে দেখি কি অবস্থা।
মোটামুটি মাছ উঠতেছে, ছোট ছোট মাছ। এটা হলো আমাদের জাল, মামা মারতেছে। এই বল্টু আমার কোলে। বললো মাছ মারবে, মাছ মারবে, মাছ আব্বু মাছ মারবে, মাছ মাছ মারবে, মাছ মারা যাবো না, পানিতে নামা যাবো না। চতুর্দিকে পানি হয়ে গেছে, এখনো পানি বাড়তে আছে। এই যে বাড়িতে পানি উঠে গেছে, মানে কিছু করার নাই। দেখছেন কি অবস্থা পানির। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে পর্যন্ত।